আইনের জগতে সময়কে আপনারা কি ভাবেন? শুধু সেকেন্ড, মিনিট বা ঘন্টা? আসলে কিন্তু তা না। সময় একটা প্রচণ্ড শক্তিশালী জিনিস, যা কিনা সম্পত্তির অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়কেও পুরোপুরি বদলে দিতে পারে। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে সময়ের স্রোত একদিকে যেমন অধিকার তৈরি করে, আবার অন্যদিকে সেই অধিকার কেড়েও নেয়। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন, আজকে আমরা সম্পত্তি আইনের খুবই ইন্টারেস্টিং দুটো বিষয় নিয়ে কথা বলি, যা সময়ের এই শক্তিরই দারুণ দুটো উদাহরণ।
তো আজকে আমরা কি কি বিষয় দেখব? প্রথমে আমরা বুঝব সময় আসলে আইনে কতটা গুরুত্বপূর্ণ। তারপর দেখব কিভাবে সময়ের সাথে সাথে একটা অধিকার জন্মায়, আবার ঠিক উল্টোভাবে কিভাবে একটা অধিকার হারিয়েও যায়। শেষে কিছু জরুরি নিয়মকানুন দেখে আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসব।
চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, আমরা তো সবসময় বলি সময় কারো জন্য অপেক্ষা করে না, তাই না? আইনেও কিন্তু ব্যাপারটা ঠিক তাই। এখানে সময় কিন্তু শুধু ঘড়ির কাঁটার হিসাব না, এটা এমন একটা শক্তি যা সম্পত্তির ওপর আপনার আইনি অধিকার তৈরি করে দিতে পারে, আবার ঠিক তেমনই সময়ের ব্যবধানে সে অধিকারটা পুরোপুরি কেড়েও নিতে পারে।
এখন প্রশ্ন হল, সময় কিভাবে একটা অধিকার তৈরি করতে পারে? এখানেই কিন্তু আইনের একটা দারুণ কনসেপ্ট চলে আসে, যাকে আমরা বলি সুখাধিকার বা ইংরেজিতে ইজমেন্ট। সহজ করে বললে এটা এমন একটা অধিকার যা আপনি অন্যের সম্পত্তির ওপর অনেক দিন ধরে ব্যবহারের মাধ্যমে পেতে পারেন।
ব্যাপারটা একটু সহজ করে বলি, কি এই সুখাধিকার বা ইজমেন্ট? ধরুন আপনার প্রতিবেশী ২০-২৫ বছর ধরে আপনার বাড়ির পাশের সরু রাস্তাটা ব্যবহার করে তার বাড়িতে যাচ্ছেন। বছরের পর বছর ধরে তিনি এটা করছেন, আপনিও কিছু বলছেন না। জানেন, এই দীর্ঘ সময় ধরে শান্তিপূর্ণভাবে ব্যবহারের ফলে তিনি কিন্তু ওই রাস্তাটা ব্যবহারের একটা আইনি অধিকার পেয়ে যেতে পারেন। এই যে অধিকারটা তৈরি হলো, এটাই হলো ইজমেন্ট।
অবশ্যই এই অধিকারটা এমনি এমনি চলে আসে না। আইন অনুযায়ী কয়েকটা খুব জরুরি শর্ত পূরণ করতে হয়, যেমনটা আপনারা স্লাইডে দেখতে পাচ্ছেন। প্রথমত, এই ব্যবহারটা হতে হবে একদম শান্তিপূর্ণ আর সবার সামনে, মানে প্রকাশ্যে। দ্বিতীয়ত, এটাকে অধিকার হিসেবেই দাবি করতে হবে, মানে কেউ দয়া করে আপনাকে ব্যবহার করতে দিয়েছে এমনটা হলে চলবে না। তৃতীয়ত, কোনো ধরনের বাধা ছাড়াই এই ব্যবহারটা চালিয়ে যেতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তটা কি জানেন? এই পুরো ব্যাপারটা একটানা ২০ বছর ধরে চলতে হবে।
এখানে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ পার্থক্য আছে যেটা মনে রাখতে হবে। যদি সম্পত্তিটা কোনো সাধারণ মানুষের, মানে ব্যক্তিগত মালিকানার হয়, তাহলে এই অধিকার পেতে ২০ বছরই যথেষ্ট। কিন্তু যদি ওই একই সম্পত্তি সরকারের হয়, তাহলে সময়টা লাফ দিয়ে ৩ গুণ হয়ে যায়, মানে পুরো ৬০ বছর। তো বুঝতেই পারছেন, সরকারি সম্পত্তির ক্ষেত্রে নিয়মটা অনেক বেশি কড়া।
বেশ, আমরা তো দেখলাম সময় কিভাবে একটা অধিকার তৈরি করে দিতে পারে, কিন্তু সবকিছুরই তো একটা উল্টো পিঠ থাকে, তাই না? সময় যেমন আপনাকে অধিকার দিতে পারে, ঠিক তেমনি আপনার একটুখানি নিষ্ক্রিয়তার কারণে আপনার বৈধ অধিকার পুরোপুরি কেড়েও নিতে পারে। ভাবুন তো একবার, আপনার সম্পত্তির ওপর একটা বৈধ অধিকার আছে, আর সেটা শুধু সময়ের কারণে একদিন উধাও হয়ে গেল। এটা কি সম্ভব? শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব।
আর আইন এই ব্যাপারটাকেই বলছে এক্সটিংগুইশমেন্ট, মানে অধিকারের সম্পূর্ণ বিলুপ্তি। আমাদের আইনের ২৮ নম্বর ধারা এই বিষয়ে একদম পরিষ্কার করে বলে দিয়েছে। এর মূল কথাটা হলো, ধরুন আপনার একটা জমি কেউ দখল করে নিয়েছে। এখন আইন আপনাকে একটা নির্দিষ্ট সময় দেয় মামলা করার জন্য। আপনি যদি সেই সময়ের মধ্যে মামলা না করেন, তাহলে কি হবে? আপনি শুধু মামলা করার সুযোগটাই হারাবেন না, বরং ওই সম্পত্তির ওপর আপনার যে মালিকানার অধিকার, সেটাই পুরোপুরি শেষ হয়ে যাবে। হ্যাঁ, একদম বিলুপ্ত। এটা কিন্তু আইনের একটা খুবই কঠোর বিধান।
তবে হ্যাঁ, আইনের প্রত্যেকটা বড় নিয়মের মতোই এই সময় সম্পর্কিত নিয়মগুলোরও কিন্তু কিছু ব্যতিক্রম আছে। মানে এই নিয়মগুলো যে সব জায়গায় সব পরিস্থিতিতে একইভাবে কাজ করবে তা কিন্তু নয়।
যেমন ধরুন, আমাদের আইনের ২৯ নম্বর ধারাতেই বলা আছে যে এই নিয়মগুলো কোথায় কোথায় খাটবে না। এটা চুক্তি আইনের কিছু বিশেষ ধারাকে প্রভাবিত করবে না, আবার ডিভোর্স বা বিবাহবিচ্ছেদ সংক্রান্ত মামলার ক্ষেত্রেও এটা প্রযোজ্য নয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যতিক্রমটা হল, যদি অন্য কোনো স্পেশাল আইনে কোনো কাজের জন্য আলাদা সময়সীমা দেওয়া থাকে, তাহলে কিন্তু আমাদের এই সাধারণ নিয়মটা আর চলবে না। তখন সেই বিশেষ আইনের নিয়মটাই মানতে হবে।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন তো মূল বিষয়গুলো আরেকবার একটু ঝালিয়ে নেওয়া যাক।
আজকের আলোচনার সবচেয়ে বড় শিক্ষাটা হলো এটাই, সম্পত্তি আইনে সময় কিন্তু একদমই নিরপেক্ষ কিছু নয়। এটা অনেকটা জীবন্ত একটা জিনিসের মতো। আপনি যদি সচেতন থাকেন, সক্রিয় থাকেন, তাহলে সময় আপনার পক্ষে থাকবে, আপনার জন্য নতুন অধিকার তৈরি করবে। আর অন্যদিকে আপনি যদি অসাবধান বা নিষ্ক্রিয় থাকেন, তাহলে এই একই সময় আপনার বৈধ অধিকারকে চিরদিনের জন্য আপনার কাছ থেকে কেড়ে নিতে পারে।
তো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সবাই বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। এই রকম আরও ইন্টারেস্টিং আইনি বিষয় নিয়ে জানতে চাইলে লিসেন টু Learn চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।